হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার বাইশ। ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন, নানা ব্যপ্তম ব্যপ্তং বর্ত এব চ কর্মাণি। ন মানে না, মে মানে আমার, পার্থ মানে হে পিতা পুত্র, অস্তি মানে আছে, কর্তব্যাম কর্তব্য, ত্রিষু তিন, লোকেষু জগতে, কিঞ্চন কোনো, ন মানে না, অনাব্যাপ্তম অপ্রাপ্ত, অব্যাপ্তব্যাম প্রাপ্তব্য, বর্তে যুক্ত আছি, এব মানে অবশ্যই, চ মানে ও, কর্মণি শাস্ত্রোক্ত কর্মে। অনুবাদ: হে পার্থ, এই ত্রিজগতে আমার কোনো কর্তব্যই নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। তাৎপর্য: বৈদিক শাস্ত্রে পরমেশ্বর ভগবানের বর্ণনা করে বলা হয়েছে, তমীশ্বরণং পরমং পর মহেশ্বরং তং দেবতানাং পরমং চ দৈবতম পতিং পতিনাং পরমং পরস্তাদ বিদাম দেবং ভুবনেশ মিড্ডম। ন তস্য কার্যং করণং চ বিদ্যতে, ন তৎ সমশ্চাভ্যাধিকশ্চ দৃশ্যতে, পরাস্য শক্তির্বিবিধৈব শ্রূয়তে স্বাভাবিকী জ্ঞান বলক্রিয়া চ। ভগবান অন্যান্য সমস্ত ঈশ্বরদের ও পরম ঈশ্বর এবং সমস্ত দেবতাদেরও পরম দেবতা। সকলেই তার নিয়ন্ত্রণাধীন। সমস্ত জীবেরা পরমেশ্বর ভগবানের দ্বারাই কেবল বিশেষ শক্তি প্রাপ্ত হয়ে থাকেন। তারা কেবল পরমেশ্বর নন, তিনি সমস্ত দেবতাদের পূজ্য এবং সমস্ত পতিদের পরম পতি। তাই তিনি এই জড়জগতের সমস্ত অধিপতি ও নিয়ন্তার ঊর্ধ্বে এবং সকলের পূজ্য। তাঁর থেকে শ্রেষ্ঠ কেউ নেই এবং তিনি সর্বকারণের পরম কারণ। তাঁর দেহ সাধারণ জীবের মতো নয়, তার দেহ এবং তার আত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। তিনি পূর্ণ, তার ইন্দ্রিয়গুলি অপ্রাকৃত। তার প্রতিটি ইন্দ্রিয়ই যে কোনো ইন্দ্রিয়ের কর্ম সাধন করতে পারে।
তাই তার থেকে মহৎ আর কেউ নেই বা তার সমকক্ষ কেউ নেই। তার শক্তি অসীম ও বহুমুখী, তাই তার সমস্ত কর্ম স্বাভাবিকভাবেই সাধিত হয়ে যায়। যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঐশ্বর্যের অধীশ্বর এবং তিনি পরম তত্ত্ব, তাই তার কোনো কর্তব্যই নেই। কর্মের ফল যাদের ভোগ করতে হয় তাদেরই নির্দিষ্ট কর্তব্য কর্ম সম্পাদন করতে হয়। কিন্তু এই ত্রিভুবনে যার প্রাপ্তব্য কিছুই নেই তার অবশ্যই কোনো কর্তব্য কর্ম নেই। কিন্তু তা সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয়দের নেতারূপে অবতীর্ণ হয়েছেন, কেননা দুর্বলের রক্ষা করা ক্ষত্রিয়ের কর্তব্য। যদিও তিনি শাস্ত্রের বিধিনিষেধের অতীত, কিন্তু তবুও তিনি শাস্ত্রের নির্দেশ লঙ্ঘন করেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।